আজকের ট্রেডিং সেশনে আমরা মার্কেটের মধ্যে আবারও সেলিং দেখতে পেলাম। নিফটি 200 পয়েন্ট, সেন্সেক্স 644 পয়েন্ট এবং ব্যাংক নিফটি 133 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মিড ক্যাপ ইন্ডেক্স 294 পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 45 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। মিড ক্যাপ এবং small cap index Nifty, bank Nifty, Sensex এদের থেকে তুলনামূলকভাবে কম সেলিং আজকে হয়েছে। তো মার্কেটের মধ্যে এতটা সেলিং আবার কেন এলো সেটা নিয়ে ডিসকাস করব। আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই এফএমসিজি সেক্টরের মধ্যে আজকে আমরা ভালো সেলিং দেখেছি, কিন্তু এই এফএমসিজি সেক্টরের কোথায় স্ট্রং সাপোর্ট আছে সেটা নিয়ে আলোচনা করব। আর এর সাথে সাথেই দুটো স্টক দিয়ে এফএমসিজি সেক্টরের দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো আমরা যদি এক বছরের জন্য হোল্ডিং করতে পারি সেখানে আমরা 20 থেকে 25% রিটার্ন পেতে পারি। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে কিন্তু একটা খুব বড় সেলিং দেখেছিলাম। যেহেতু আজকে মার্কেটে আজকে নিফটির এক্সপায়ারি ছিল, তো গতকালই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে নিফটি এক্সপায়ারির দিন মার্কেটের মধ্যে ভালো ভোলাটিলিটি তৈরি হয়। তো আজ কিন্তু আমরা মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো ভোলাটিলিটি দেখেছি। গতকাল ইউএস মার্কেটের ডাউন জোন 800 পয়েন্ট এবং ন্যাসড্যাক 270 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। তার জন্যই আজকে আমরা কিন্তু যখনই মার্কেট ওপেন হয়েছে সেখানে আমরা ভালো গ্যাপ ডাউনে ওপেন পেয়েছি। নিফটি ওপেন হয়েছিল 24,733-এ, সেখান থেকেই আমরা কিন্তু নিফটির মধ্যে ভালো একটা সেলিং আসতে দেখি এবং নিফটি লো যেটা তৈরি করেছিল 24,462, অর্থাৎ আজকে যদি আমরা নিফটিকে দেখি, নিফটি তার যে হাই সেখান থেকে প্রায় 350 পয়েন্টের মতন একটা নেগেটিভে এসেছিল। ক্লোজিং টাইমে আমরা দেখলাম নিফটি তার লোয়ার লেভেল থেকে বেশ কিছুটা ওপরে 24,609-এর কাছে ক্লোজিং দিয়েছে। তো নিফটি আজকে আমরা দেখেছি তার যে একটার পর একটা স্ট্রং সাপোর্ট, যেটা নিফটির জন্য স্ট্রং সাপোর্ট ছিল 24,650 থেকে 24,550, সেই স্ট্রং সাপোর্টের লেভেলকে ব্রেক করেছে। এছাড়াও 24,450-এর কাছে সাপোর্ট নিয়ে নিফটি ক্লোজিং টাইমে আমরা ক্লোজ দিয়েছে 24,609-এর কাছে ক্লোজ দিয়েছে। তো এই আজকে আমরা মার্কেটের মধ্যে এতটা সেলিং কেন দেখলাম? গতকাল আমরা দেখেছিলাম এফআইএস ডিআইএসদের একটা ভালো বাইং এসেছিল, তার জন্য মার্কেট বেশ কিছুটা ওপরের দিকে আমরা ক্লোজিং পেয়েছিলাম। কিন্তু আজকে আবারও আমরা মার্কেটের মধ্যে এতটা সেলিং দেখতে পেলাম। দেখুন, এফআইএসদের মানে বিভিন্ন ফান্ড রয়েছে, তারা এফআইএসরা সেখানে কিন্তু আজকে হয়তো তারা ভালো সেলিং করেছে। তো তার জন্যই কিন্তু আমরা মার্কেটের মধ্যে আমরা যখন এফআইএসদের ডেটা আসবে সেখানে আমরা দেখতে পাবো আজকে কিন্তু এফআইএসরা ভালো সেলিং করেছে। গতকাল বাই করেছিল বলে আমরা মার্কেটে কিছুটা পজিটিভ দেখেছিলাম, কিন্তু আজকে আবারও যেহেতু আজকে নিফটির এক্সপায়ারি ছিল তার জন্য হয়তো তারা ভালো সেলিং করেছে, তার জন্যই কিন্তু আজকে আবারও আমরা মার্কেটের মধ্যে সেলিং দেখতে পেলাম। তো এবারে আগামীকাল নিফটি কীরকম ট্রেড করতে পারে? তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 24,450। যদি নিফটি এই 24,450-কে ব্রেক করে নিচের দিকে আসে তাহলে কিন্তু নিফটিকে আমরা 24,000-এর লেভেলের কাছে চলে আসতে দেখতে পারি। তার আগে একটা ছোট্ট সাপোর্ট রয়েছে যেটা হচ্ছে 24,200-র কাছে। যদি এখানে হোল্ড করতে পারে ভালো, কিন্তু আমরা নিফটিকে নিচের দিকে 24,000-এর লেভেলের কাছে আসতে দেখতে পারি। তো আগামীকাল যদি নিফটি 24,600-র ওপরে ট্রেড করতে থাকে তাহলে নিফটির মধ্যে একটা আপসাইড যেটা তৈরি হতে পারে সেটা ওপরের দিকে 24,750 থেকে 24,800। যদি এই লেভেলের ওপরে ট্রেড করে তাহলে হয়তো একটা ভালো বুলিশ মোড আসতে পারে, তাহলে কিন্তু নিফটি এখান থেকে আবার সেলিং মোডে চলে আসতে পারে, এখান থেকে একটা প্রফিট বুকিং নিফটির মধ্যে আসতে পারে। আর আগেই বললাম নিফটি যদি তার স্ট্রং সাপোর্ট করে তাহলে কিন্তু নিফটিকে আমরা আগামী দিনে 24,000 লেভেলে টাচ করতে দেখতে পারি। আমি যে সানডে ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেখানে বলেছিলাম যে নিফটি যদি 24,850-এর লেভেলকে ব্রেক করে তাহলে নিচের দিকে আমরা নিফটির নেক্সট যে সাপোর্ট সেটা হচ্ছে 24,450। তো মোটামুটি আমরা এই সপ্তাহে দেখলাম নিফটি তার 24,850-কে ব্রেক করেও ছিল এবং 24,450-এর কাছে আজকে মোটামুটি সাপোর্ট নিয়েছে। তো যদি এই সাপোর্টটা নিতে পারে তো ঠিকঠাক আছে, না হলে কিন্তু আমরা 24,000-এর লেভেলের কাছে চলে আসতে পারি।
এবারে আসছে ব্যাংক নিফটি। নিফটির থেকে আজকে কিন্তু ব্যাংক নিফটি মোটামুটি কম সেলিং হয়েছে। ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 54,450। যদি 54,450-কে ব্রেক করে তাহলে আমরা ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে। নিচের দিকে আমরা 53,800 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর যদি ব্যাংক নিফটি 55,000-এর ওপরে ট্রেড করে তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে 55,300 থেকে 55,450। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে FMCG SECTOR নিয়ে আলোচনা করব এবং এই FMCG সেক্টরে দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো যদি আমরা এক বছরের জন্য হোল্ড করতে পারি তাহলে এই স্টকে আমরা 20 থেকে 25% একটা প্রফিট আসতে পারে। তো ফার্স্ট আমরা FMCG SECTOR নিয়ে আলোচনা করব। FMCG সেক্টরের মধ্যে কিন্তু আজকে খুব ভালো সেলিং হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি 1.63% ডিপ হয়েছে। যদি FMCG সেক্টরকে দেখি, FMCG SECTOR তার হায়ার লেভেল থেকে অর্থাৎ 66,500 থেকে আমরা দেখেছিলাম প্রায় 23% ডিপ দেখিয়েছিল, সেখান থেকে এখন কিছুটা আপসাইড দেখিয়েছে। এখন যেটা ট্রেড করছে সেটা 55,496-এর কাছে। তো প্রায় 5,000 পয়েন্টের মতন একটা আপসাইড অলরেডি আমরা দেখেছি। তো এখন FMCG সেক্টরের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 55,100। যদি 55,100 লেভেলকে ব্রেক করে তাহলে আবারও ভালো সেলিং আসতে পারে। তবে এই FMCG SECTOR যেটা মনে হচ্ছে যে এই সাপোর্টটা হয়তো মেনটেন করতে পারে, কারণ মনসুন সিজন শুরু হচ্ছে, কারণ FMCG সেক্টরের জন্য কিন্তু মনসুন সিজনটা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা দেখতে পাচ্ছি যে মনসুন সিজন খুব শীঘ্রই চলে আসবে, মনসুন সিজন তাড়াতাড়ি শুরু হচ্ছে, সেরকমই নিউজে আলোচনা হচ্ছে এবং মনসুন সিজন ভালো হবে সেটাও কিন্তু আশা করছে। সিজন যদি ভালো হয় তাহলে হারভেস্টিং ভালো হবে এবং হারভেস্টিং ভালো হওয়ার ফলে কিন্তু FMCG প্রোডাক্টের ডিমান্ড অনেক বেশি বেড়ে যাবে। তো এর জন্য আমরা হয়তো আগামী দিনে এই FMCG সেক্টরের ওপর একটা ভালো গ্রোথ আসতে দেখতে পারি। তো FMCG সেক্টরের মধ্যে থেকেই আজকে যে দুটো স্টক নিয়ে আলোচনা করব, ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে হিন্দুস্তান ইউনিলিভার। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 2331 টাকা। এই স্টকের মধ্যেও আজকে ভালো সেলিং হয়েছে। এই স্টকটা তার হায়ার লেভেল থেকে এখনো পর্যন্ত 21% নিচে ট্রেড করছে।
এছাড়াও স্টকটা কিন্তু এখনও তার 200 EMR নিচে ট্রেড করছে। তো এই স্টকটাকে যদি আমরা দেখি, এখন স্টকটা একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে, নিচের দিকে 2300, ওপরের দিকে 2420। যখনই এই স্টকটা ওপরের যে লেভেল 2420, এই লেভেলটা পার করে যদি ট্রেড করতে পারি, তাহলে এখান থেকে আমরা স্টকের মধ্যে একটা 20 থেকে 25% আপসাইড দেখতে পারি। তো এই স্টকটাকে কিন্তু আমাদের ওয়াচ লিস্টে আমরা রাখতে পারি। অবশ্যই এটা কিন্তু লং টার্ম প্রসপেক্টাসের। সেকেন্ড যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডাবর ইন্ডিয়া। স্টকের কারেন্ট প্রাইস চলছে 475 টাকা। এই স্টকটা কিন্তু এখনও তার যে হায়ার লেভেল 670 টাকা এরকম তার হায়ার লেভেল আছে, সেখান থেকে এখনও 29% ডিক্লাইনে ট্রেড করছে। এই স্টকটাও যদি তার 581 এই লেভেলের ওপর ট্রেড করতে পারে, তাহলে কিন্তু এই স্টকটার মধ্যেও একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা 20 থেকে 25%-এর মতন একটা আপসাইড আমরা আগামী এক বছরের মধ্যে দেখতে পেতে পারি। এই স্টকটাও কিন্তু এখন তার 200 EMR নিচে ট্রেড করছে। তো দুটো স্টকই যে আলোচনা করলাম, দুটো স্টকই কিন্তু লং টার্ম পার্সপেক্টিভে আমাদের ওয়াচ লিস্টে রাখতে পারি। তো ফান্ডামেন্টালি কিন্তু আমরা সবাই জানি দুটো স্টকেরই ফান্ডামেন্টাল খুবই স্ট্রং এবং এদের যে ফাইন্যান্সিয়াল কন্ডিশনও কিন্তু ঠিকঠাকই রয়েছে। তো এই স্টকগুলো আমাদের ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। তো আজকের ভিডিওয়ে এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই, যেহেতু এই দুটো স্টকই ফান্ডামেন্টালি খুবই গুড স্টক এবং কিন্তু স্টকগুলো এখন আন্ডার ভ্যালুড হয়ে আছে। তো যদি মনসুন ভালো হয় তাহলে কিন্তু এই স্টকগুলোর মধ্যে একটা ভালো ডিমান্ড আসতে পারে, সেই জন্যই কিন্তু এই স্টক দুটো নিয়ে আলোচনা করলাম। আর এই স্টকগুলোয় কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই। ইন্ডেক্সে বা স্টকে কোথাও যদি কোনো পজিশন নিতে চান, তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।